আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শাহাদাত হোসেন আছি পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে। দর্শক বন্ধুরা, গত বৃহস্পতিবার মানে আজকে থেকে প্রায় দুই তিন দিন আগে আমার এক কাস্টমার ভাই ভিডিও কলে আমার সাথে কথা বলেন যে তার এই চমৎকার ইউ কমফোর্টের নীল কালার কমোডটি পছন্দ হয়েছে। তো উনি এটার সাথে মিলিয়ে আরেকটি কমোড নিতে চাচ্ছেন। পরবর্তীতে আমি ছবি দেই, ছবি দেওয়ার পরবর্তীতে উনি আমাদের এই চমৎকার কমলা কালার কমোডটি পছন্দ করেন। তারপরে উনি আমাকে বলেন যে ভাই, আমার বাড়ির বাথরুমের জন্য তো আরো অ্যাক্সেসরিজ লাগে, আপনি কি আমাকে দেখাবেন? পরবর্তীতে আমি ভিডিও কলে ভাইকে আমাদের এই পাশে যে প্রোডাক্টগুলো স্যাম্পল করা ছিল, এইখানে এইখানে, তারপর যে কলগুলো ছিল, এখানে মিররগুলো ছিল, এই সবগুলা প্রোডাক্ট ভাইকে আমি ভিডিও কলে দেখানোর চেষ্টা করি। আলহামদুলিল্লাহ উনি আমাদের এই প্রত্যেকটি প্রোডাক্ট দেখে তার থেকে কিছু কিছু প্রোডাক্ট আমাদের কাছ থেকে বাছাই করে অর্ডার করে দেয়। যেহেতু তিনি পিক আপে মালামালগুলো নিচ্ছেন, পিক আপ ভাড়া অর্ধেক কস্ট দিয়ে, তার ফলে উনি এই মালামালগুলো ফ্রি অফ কস্টে ডেলিভারিতে নিতে পারছেন। তো আমি প্রথমেই শুরু করব। ভাই আমাদের থেকে চমৎকার দুটো কমোড নিয়েছে, যেটি হাইড্রোলিক সিট কাভার, জেট এবং টর্নেডো ফ্ল্যাশ সহকারে, একটি নেভি ব্লু কালার এবং আরেকটি নিয়েছে ভাই কমলা কালার। নেভি ব্লু কালারটির খরচ পড়েছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, আর কমলা কালার অরেঞ্জ কালার যেটি আছে ওটি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়ের খরচ পড়েছে। উভয়টি কিন্তু খুব চমৎকার এবং ভিতরে আপনার এটার সাথে গ্যাস কিট একটি করে ফ্রি পাবেন। হাইড্রোলিক সিট কাভার হওয়াতে এই সিট ঠাস করে পড়ে যায় না, তার ফলে বাচ্চা কাচ্চা চাইলেও ফেলে ভেঙে দিতে পারবে না। তারপর ভাই আমাদের থেকে নিয়েছে একটি চমৎকার বেসিন মিক্সচার। এখানে যে মিক্সচার কলটি আছে দর্শক বন্ধুরা, তিন হাজার পাঁচশো টাকার মধ্যে ভাই পারচেস করেছে। ডানে ঘুরালে ঠান্ডা, বায়ে ঘুরালে গরম পানি, মাঝখান থেকে উপরের দিকে টান দিলে কিন্তু মিক্সচার হয়ে পানিগুলো বের হয়। আর এগুলো সম্পূর্ণ পিতলের মেকানিজম, তার ফলে কিন্তু দীর্ঘদিন চলবে, নষ্ট হবে না। এসএস এর জালি নিয়েছে ভাই টোটাল তিনটি, সাতশো পঞ্চাশ টাকা করে। আর এই জালির দর্শক বন্ধুরা সুবিধা হলো, এই জালিগুলো কিন্তু বাহির থেকে যে পোকামাকড় বা এখান দিয়ে অনেক সময় তেলাপোকা ঢুকে যায়, আমাদের কিচেনের অনেক জিনিস নষ্ট করে, বাথরুমের কোনায় কোনায় বাথরুম করে রেখে দেয়, এটার ফলে কিন্তু এই জিনিসগুলো হবে না। কারণ এটা যখন পানি প্রেসার পড়বে তখন এই নিচের মেকানিজমটা খুলে পানিটা বাহিরে চলে যাবে। আপনার মূল্যবান আংটি বা উল্লেখযোগ্য কোনো কিছু দামি কিছু পড়ে গেলে এটা সরাসরি নিচে চলে যাবে না, আপনারা সাথে সাথে এখান থেকে উঠিয়ে নিতে পারবেন। আর এই জালিটা উঠানো যায়, তার ফলে এটি পরিষ্কার রাখাও খুব সুবিধা। সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম চমৎকার প্রোডাক্ট নিতে পারবেন। তারপর ভাই দুটো বিপকল নিয়েছে আমাদের থেকে দুই হাজার আটশো টাকার মধ্যে। বিপকলের সুবিধা কি দর্শক বন্ধুরা, এইখানে উপর থেকে আপনারা চাইলে বালতি ব্যবহার করতে পারবেন অথবা বদনা। আর এইখানে যে সুইচটি আছে এটি দিলে আপনাদের পুশ শাওয়ার বা হ্যান্ড শাওয়ার আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন। দুই হাজার আটশো টাকার মধ্যে ভাই দুটো কল আমাদের থেকে নিয়েছে, আমরা দুটো কল পাশাপাশি রেখে দিয়েছি। তারপর ভাই আমাদের থেকে নিয়েছে দর্শক বন্ধুরা ব্ল্যাকের একটি চমৎকার পুশ শাওয়ার, যেটি ভাইয়ের পারচেস রেট পড়েছে মাত্র দুই হাজার টাকার মধ্যে। দর্শক বন্ধুরা কালো কালার হলেও কিন্তু এটি এসএস এর, আর এসএস এর উপরে এই কালারগুলো করা হয়। দুই হাজার টাকার মধ্যে এরকম চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির কালো সেট আমাদের থেকে পারচেস করতে পারবেন।
তারপরে যদি দেখাই দর্শক বন্ধুরা, ভাই আমাদের থেকে পারচেস করেছে তিন পাটের একটি কর্নার সেলফ তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। এটিও কিন্তু এসএস এর, এইভাবে এক দুই তার উপরে একটা পার্ট, টোটাল তিনটা পার্ট এইভাবে একটার উপরে আরেকটা বসে যাবে। খুবই হেভি, খুবই স্ট্রং, ভালো মানের একটি কর্নার সেলফ তিন হাজার পাঁচশো টাকায়। আপনারাও চাইলে পারচেস করতে পারবেন, আমাদের কাছে এসএস কালারও অ্যাভেলেবেল আছে। তারপর দর্শক বন্ধুরা, ভাই আমাদের থেকে নিয়েছে কিন্তু এসএস এর র্যাক টাওয়ারেল দুটো। আমার একটি কথা মিস্টেক হয়েছে, ভাই এই প্রোডাক্টও দুটো নিয়েছে, এই প্রোডাক্টও দুটো নিয়েছে। এটার খরচ পড়েছে কিন্তু ভাইয়ের এসএস এর র্যাক টাওয়ারেল দুইটা তিন হাজার টাকা করে ছয় হাজার টাকা। এটা মূলত এইভাবে দেয়ালে ফিটিং হয়, এভাবে টান দিলে দর্শক বন্ধুরা বড় হয়। দেখেন এখানে অনেকগুলো কাপড় রাখা যাবে, আবার এখানে চাপ দিলে আটকে যায়। এখানেও কিন্তু ঝুলানোর মতো ব্যবস্থা আছে, যে কোনো কিছু ঝুলিয়ে রাখতে পারবে, এখানে ঝুলিয়ে রাখতে পারবে। যখন বড় জায়গা দরকার তখন এইভাবে টান দিয়ে বাড়িয়ে নিবে। তারপর দর্শক বন্ধুরা, ভাই আমাদের থেকে চমৎকার দুটো বালতির কল নিয়েছে ষোলোশো টাকা, যেগুলোর পারচেস রেট পড়েছে। এই যে বালতির কল, এগুলোর মেকানিজমও কিন্তু পিতলের, আর এখানে ডানে ঘোরালেই পানি আসবে, এভাবে ঘোরালে বন্ধ হয়ে যাবে। এই কলগুলো বেশি দিন টিকে, কারণ এক আঙ্গুল দিয়ে এগুলো খুব ইজিলি ব্যবহার করা যায়। তো আপনারা ষোলোশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। তারপর আমাদের থেকে ভাই একটি সিং মিক্সচার নিয়েছে চার হাজার পাঁচশো টাকার মধ্যে, যেটিও কিন্তু ডানে বামে মুভিং, এভাবে ডানে ঘুরবে বামে ঘুরবে, সিং এর উপরে ব্যবহার করবে। এটার মেকানিজম কিন্তু দর্শক বন্ধুরা একশো পার্সেন্ট পিতলের, আর এটা কিন্তু মিক্সচার কল, উপরের দিকে উঠালে মিক্স পানি বের হয়, ডানে ঠান্ডা বাঁয়ে গরম। চার হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আর দীর্ঘায়িত করব না। আপনারা যারা আমাদের থেকে এই চমৎকার প্রোডাক্টগুলো পারচেস করতে চান, নিম্নোক্ত নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি করতে পারবো। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের পরে পান্না ব্যাটারির দুই নং গেটের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।